সম্প্রতি শহর কলকাতায় ঘটে গিয়েছে বেশ কিছু বাড়ি ভাঙার বা বাড়ি ভেঙে পড়ার মতো ঘটনা। এর আগেও শহরে মাঝে মধ্যেই হুড়মুড়িয়ে বাড়ি ভেঙে পড়ার খবর সামনে আসতো। আবার কোনো ঘটনা ঘটলে সেই জায়গায় বাড়ি ভাঙতে ছুটে যান অনেকে। কখনো মনে হয়েছে এই বাড়ি ভাঙছেন কে? আজকে তার গল্প শোনাবো আপনাদের। চেহারা ভারী হয়েছে, চলতে ফিরতে সামান্য সমস্যা হয়, তাই একটু ধীরেই চলেন। তবু আজও বাড়ি ভাঙার কাজে ডাক পড়ে। তিনি বিজয় সাউ।
এইটটি নাইন থেকে আমি কর্পোরেশনে ইনলিস্টেড হই, আর দু হাজার একে আমি হাওড়া কর্পোরেশনে ইনলিস্টেড হই। আমি হাওড়া ক্যালকাটা দুটোই, যত ইনলিগাল বাড়ি, যত হেলে পড়া বাড়ি, আগুন লাগা বাড়ি, এগুলো সব আমি মোটামুটি তখন কাজ পেয়েছি। এখন আমাদের কন্ট্রাক্টর বেড়েছে, লোক বেড়েছে, এখন আমরা তিনজন মতন কন্ট্রাক্টর। আগে আমি একাই কর্পোরেশনে করতাম।
এই বয়সে বিজয়ের মনে হয় প্রতিটি বাড়ি এক একটা আত্মজীবনীর অংশ। প্রতিটি ইট, দেওয়াল, কার্নিশে সেই জীবনীর নানান কাহিনী। বাড়ির মানুষগুলির শ্বাস যেন সেই কাহিনীর প্রতিটি পাতায় লেখা।
আজ অবধি আমার রেকর্ড আছে, আমি অনেক মালপত্র বার করে লোককে দিয়েছি। এই বিল্ডিংয়েরই টোটাল কেউ ট্রেনে যারা ছিলেন এখানে অকুপায়ার, তাদের কেউ বলতে পারবে না যে আমার একটা জিনিস নষ্ট হয়েছে। এতটা রিস্ক নিয়েও আমরা টোটালটাকে বার করে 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 দিয়েছি। এবার যা ক্ষতি হবার ওনার তো হয়েছে, সেটা তো আমরা পূরণ করতে পারবো না। যখন কোনো লোক মারা যায় কিংবা চাপা পড়ে, তখন খুব কষ্ট লাগে। ওরকমও ডেড বডি আমাদেরকে বের করে করে দিতে হয়েছে। হ্যাঁ, আমরা সঙ্গে থাকি, ফায়ারের সঙ্গে, ডোমের সঙ্গে আমার লেবাররা কাজ করে দেয়।
তেষট্টি বছর বয়স। এই বয়সে কর্মক্ষমতা কমে আসে, মানুষ অবসর নেয়। বিজয় সাউ নেননি, কাজের দক্ষতাও কমেনি, হয়তো একটু সাবধানী হয়েছেন। কলকাতা শহর হোক বা লাগোয়া শহরতলি, ভাঙা বাড়ির কন্ট্রাক্টর একজনই, বিজয় সাউ। ইদানিং আরও দু একজন এই পেশায় জুড়েছেন, কিন্তু বিজয় সাউয়ের বিকল্প হতে পারেননি।
বত্রিশ নম্বর রাজেন্দ্র রোড টোটাল বাড়িটা তাসের মতন উল্টে গেছিলো, সেটাকে আমরা ভেঙে ভেঙে নামিয়ে মাঠ করে দিয়েছি।
বাঘাযতীনের হেলে পড়া বাড়ি নিয়ে হইচই, ডাক পড়ে বিজয়ের। কলকাতা পুরসভার এক নম্বর পছন্দ তিনি। কেন? বাড়ি ভাঙতে গিয়ে পড়শি বাড়িকে কখনো বিপদের মধ্যে ফেলেন না বিজয়।
যেমনি এটা ডেরিক লাগানো হয়েছে বলে বিল্ডিংটা সেফ হয়ে গেল, নাহলে ওই সময় যদি আমরা এই কাজটা করতাম তাহলে আরও বাড়িটা উল্টে যেত। কিন্তু এটা সাপোর্ট করে দিয়ে যেভাবে ভাঙা হচ্ছে, খুব টেকনিক্যালি ওটাকে নামানো হচ্ছে।
বাবা পিডাব্লিউডির কন্ট্রাক্টর। ছোটবেলায় বাবার সঙ্গে বেরিয়ে পড়তেন বিজয়। বাবা কাজ করছেন, মন দিয়ে সেসব লক্ষ্য করছেন। বাবার থেকেই বাড়ি ভাঙার কাজ শেখা। ক্লাস নাইনের পর আর পড়ায় মন বসেনি। উনিশশো উননব্বই সাল পাকাপাকিভাবে বাড়ি ভাঙার কাজ শুরু করেন বিজয়। বাড়ি ভাঙতে গিয়ে কি কখনো বিপদের মুখে পড়তে হয়নি? বিজয় সাউকে মার খেতেও হয়েছে, প্রাণে মেরে ফেলার হুমকিও শুনেছেন।
অনেক কিছু হয়, মারধর খেতে হয়, অনেক বেআইনি বাড়ি ভাঙতে গিয়ে মারধর করে, অনেকবার লেবার ইঞ্জুরি হয়েছে আমাদের। হ্যাঁ, কিন্তু যা জীবন যায়নি, মারধর করে দেয়, পিটিয়ে দেয়। আমাদের সঙ্গে যখন আমরা বাড়ি ভাঙতে যাই বেআইনি, তখন আমাদের সঙ্গে পুলিশরা থাকে। অনেক সময় সামাল না দিতে পারলেও তখন এইসব ঝামেলাগুলো হয়।
গলায় নেই সোনার চেন, নেই দামি মোবাইল ফোন। এত ঝুঁকিপূর্ণ কাজ করেও নেই কোনো স্বীকৃতি।
যেমনি আমি স্টিপিন কোর্ট যখন পুড়ে গেল, তার মধ্যে অনেক কাজ করেছি, আমার অনেক টাকা পাওনা, কিন্তু সেটা তো আমারই নয়, সেটা সব ফাইন্যান্সারদের পাওনা, তারা এসে আমাদের সঙ্গে ঝুট ঝামেলা করে। সেই কারণে আরও আমরা একটু পেছিয়ে থাকি। হ্যাঁ, যদি সমস্যা না থাকতো তাহলে আমরা আরও সুপারফাস্ট করতে পারতাম, আরও ইকুইপমেন্টস বাড়াতে পারতাম। পাঁচ বছর ছ বছর করে এক একটা বিল যদি আটকে থাকে চার বছর করে, কোথায় থেকে সে চালাবে?
কথায় কথায় উঠল বাম আমলের ঘটনা। একুশ তলা উঁচু এক বহুতল বাড়ির চারটে তলা বেআইনিভাবে তৈরি করা হয়। ঠিক হয় ওই চারটে তলা ভেঙে ফেলা হবে। বাড়ির বাকি অংশের কোনো ক্ষতি না করে যুবক বিজয় সাউ সেই পরীক্ষায় ফেল করেননি।
আমি প্রথমে কর্পোরেশনের কাজ করতাম না, একটা টেন্ডার বেরিয়েছে কর্পোরেশনের, যেটা সিএমডিএ করবে, সিএমডিএ ওটা রাস্তা কোনো করবে, এ করবে, ও বাড়িটাকে ভেঙে দিতে, ডিস্ট্রিক্ট টু গ্যারেজ, ওর ফিফটি পার্সেন্ট পোর্শনটাকে ভেঙে দিতে হবে, আর ফিফটি পার্সেন্ট রাখবে, ওইখান থেকে গাড়ি কোয়ার্টার থাকবে, লেবার কোয়ার্টার। আমার কাজ দেখে, আমার কাজের এই দেখে উনি আমাকে নন্দরাম মার্কেট ভাঙবার অর্ডার দেন যে তুমি এই কাজটা করো।
তারপর থেকেই আমি কর্পোরেশনে আস্তে আস্তে করে কাজ করতে লাগি।
চার দশক পেরিয়ে গেল, বাড়ি ভাঙছেন বিজয়। হাজারের বেশি বাড়ি ভেঙে রেকর্ড করেছেন। এখনও not out Bijoy Sau. আসলে কঠিন কাজে যে তাঁরই খোঁজ পড়ে।